এই কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা বীজ দিচ্ছে আমার এই মাঠে। বীজ নিয়েছিল, তার মধ্যে একটা খাপ আমি দেখাতে পারবো। এই কার্লোস, হ্যাঁ দাম অনেক। এইদিকে শিয়াল চেঁচাচ্ছে, শব্দটা শুনুন। হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আবার ব্লগ ভিডিও করছি। তো ভাবছিলাম চ্যানেলটা অনেক দিক অনেক দিন থেকেই পড়ে আছে, আমার ভিডিও দেওয়া হয়নি অনেক দিন। তার কারণ আমার মানে মনের অবস্থা ভালো ছিল না। আপনারা দেখেছেন এর আগে আমার অনেক বড় দাড়ি ছিল। এর আগের পুরোনো ভিডিওগুলো যদি দেখেন, মক্কাতে আমি উমরা করতে গেছিলাম, সেই অনেক বড় দাড়ি ছিল। আপনারা হয়তো অনেকজন কমেন্ট করতে পারেন বা কমেন্ট করবেন হয়তো যে হঠাৎ আমি দাড়ি কেটে নিলাম কেন। তো আপনাদের যদি রিজনটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে একটা আমার অপারেশন হয়েছে, ঠিক আছে, এইখানে। তো অপারেশনের জন্য আমার দাড়ি কাটতে হয়েছে। তো এখনও ট্রিটমেন্টে আছি আমি। তো ট্রিটমেন্টের জন্য আমাকে ডাক্তার বলেছে এখন আপাতত দাড়ি মানে ছাড়তে বারণ করা যায়, যেহেতু এটা মাঝে মধ্যে চেক করে। তো ওই জন্য আমি এখন দাড়িটা মানে এই অবস্থায় থাকবো, ঠিক আছে, পরে আবার দাড়ি ছাড়বো ইনশাল্লাহ, এটা ভেবে রেখেছি। তো চলুন আজকে আমি আপনাদের ব্লগ দেখাবো। মানে যেহেতু শুরু করেছি আবার নতুন করে বেশি কিছু তো আমি বলতে পারছি না। তো যেগুলোই আমি করব, মানে প্রতিদিন যেগুলো আমি করি সেগুলো মোটামুটি করে হালকা ফুলকাভাবে যা হয় সেগুলোই দেখাবো। তো আজকে আমরা চলে এসেছি এখানে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে। মাঠের মধ্যে আসার কারণ আছে আমার মানে এই আমার অসুখটা হয়ে যাওয়ার পরে আমি প্রাকৃতির সাথে আমি একটু জড়িয়ে গেছি। তার কারণ মানে এটাই আমি ভাবলাম যে আমরা মাটি থেকে সরেছিলাম, তাই আমি ভাবলাম যে যতদিন আর বাঁচবো এখন মাটির সাথেই মানে সম্পর্কটা থাকবে। আমাদের মাটির সঙ্গে সম্পর্ক থাকে না বলে অনেক কিছু হয়। তো এটা আমি ভেবেছি যে মাটির সঙ্গে সম্পর্ক বাড়িয়ে নিয়ে তো আমি জমি করেছি, সেই জমি আমি এখন চাষবাস করছি, নিজে করি, নিজে বলতে নিজে করেছি, দেখাশোনা নিজে করি, এই যাবতীয় কাজ মনীষকে দিয়ে করানো হয়। তো আজকে আমি জমিতে এসেছি, আপনাদের এটা মাঠ, ঠিক আছে, এ রোড রাস্তা আছে, পিচ রোড, পিচ রোডের পাশেই আমার এই জমি, ঠিক আছে। আরেকটা আছে, এটা একটা, আরেক জায়গায় আরেকটা আছে, সেটা আমি দেখাচ্ছি পরের ভিডিওতে। তো আজকে আমরা যে কারণে এসেছি, এই কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা বীজ দিচ্ছে আমার এই মাঠে, মানে স্প্রে করছে ওই পোকা মারার জন্য, যেগুলো হয় ধসা লাগা বলে বা গাছের যে বিভিন্ন ধরনের অসুখ হয়, হুম যারা চাষ করে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কী কী কারণে স্প্রে করা হয়। তো আজকে আমার স্প্রে ডেট আছে, তাই আমি স্প্রে করছি কাকাকে দিয়ে। আমার এই মাঠটা আছে এখান থেকে এই পর্যন্ত, পুরো রাস্তার ধারে এটা, ঠিক আছে। তো আজকে আমরা স্প্রে করছি। এখানে বীজ দেওয়া হয়েছিল, অনেক রকম বীজ নিয়েছিল, তার মধ্যে একটা খাপ আমি দেখাতে পারবো, এই কার্লোস, হ্যাঁ দাম অনেক, হুম দু হাজার তিনশো পঁচাত্তর টাকা। আরও অনেক ধরনের বীজ ছিল, সেগুলো একসাথে মিক্স করে এই কাকা এখন মানে স্প্রে করছে, হয়ে এসছে। বাস হয়ে যাওয়ার পরেই আমি ওই মাঠে চলে যাব। তো চলুন আপনাদের ওই মাঠে আমি দেখাচ্ছি। তো আপনাদের প্রথমে যেটা বললাম যে ওটা আমার আরেকটা জমি ছিল, এটা আরেকটা জমি। তো এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা রোড, ঠিক আছে। এই রোডের পাশে একটা মাঠ আছে, একটা মাঠের পরেই আমার এই জমিটা, ঠিক আছে। এই পিছনের এই জমিটা আমার জমি। এখানে কাকা ওই তো বীজ দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাদের আমি ঘুরিয়ে দেখা। তো এই তো কাকা, এই তো কাকা এখন এই মাঠে বীজ দিতে শুরু করে দিয়েছে। আমার এটা মাঠ, আপনাদের আমি দেখাই মাঠটাকে দেখাই, ঠিক আছে। এই তো রোড দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই এটা রোড, ঠিক আছে। এই রোডের একটা মাঠ, একটা মাঠ, একটা মাঠের পরে আমার এটা জমি। তো এটা আছে প্রায় দেড় বিঘা আছে এটা, হ্যাঁ দেড় বিঘা মতন আছে এটা। তো আপনাদের আমি ভালো করে একটু যদি দেখাই, এইখান থেকে শুরু করে এইভাবে চলে যায়, এই খুঁটি চলে যায়, তার ওই সাইড দিয়ে গিয়ে অত দূর গিয়ে গিয়ে ওই খুঁটির ওই পাশ থেকে আর ওই দিকে আছে, না অনেকটাই আছে, ক্যামেরাতে আসবে না ওভাবে দেখাতে গেলে।
আপনি সকালে আসতেন, ছ ট্যাঙ্কি দিয়ে নিতে হুনে আসতে দেরি গেছে,
হ্যাঁ তাই না, বীজ তো সন্ধ্যাবেলায় দিতে হয়, এই কারণে সন্ধ্যাবেলা এসছি কাকা। তো কাকা বলছে যে সকালে যদি আসতাম, মানে চার ট্যাঙ্কি দেওয়ার কথা, এই মাঠে চার ট্যাঙ্কি বীজ প্রয়োগ করার কথা। তো কাকা ওটাই বলছে যদি আপনি সকালে আসতেন তাহলে চার ট্যাঙ্কির থেকে আমি পাঁচ ট্যাঙ্কি বা ছ ট্যাঙ্কিও দিয়ে দিতে পারতাম। তো এখন সন্ধ্যা, যেহেতু সন্ধ্যা লাগতে আসছে, এদিকে সূর্য ডুবে গেছে, ট্যাঙ্কিও দিয়ে দিতেন তাই তো?
বিকালে হবে না।
আচ্ছা বৈকালে হবে না। তো কাকা ওইটাই বলছে সকালবেলা আসলে হ্যাঁ চার ট্যাঙ্কি কেন ছ ট্যাঙ্কিও দিয়ে দিতাম। যাই হোক, এইদিকে শিয়াল চেঁচাচ্ছে, শব্দটা শুনুন। আর ওই তো আপনার এনটিপিসি, এনটিপিসির পাশেই দেখতে পাচ্ছেন, এনটিপিসি জুম করে চলে আসছে। দেখে মনে হচ্ছে খুবই কাছে, কিন্তু কাছে না, অনেকটাই দূরে আছে। আমি জুম করছি বলে চলে আসছে, ঠিক আছে। তো কাছেই বলা যায়। তো এই হলো আমার আজকের জমির আপডেট বা আজকের ব্লগিং। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।